আসর পর বা মাগরিব পরে একটা দোয়া তিনবার পড়তে হয়। পড়েছেন কে কে? খুব গুরুত্বপূর্ণ দোয়া।
আল্লাহুম্মা আইন্নি আলা
পড়েছেন? কি দোয়া?
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
মাশাআল্লাহ, একশোতে একশো একবার। এটা কেউ পড়েননি আপনারা?
জি ইনশাআল্লাহ।
মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটা এত সুন্দর, এই দোয়াটা যদি কেউ পড়ে সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসমান জমিনের কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। পড়েন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। কয়বার? আবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আরেকটা দোয়া আছে, বলেন ছোট্ট, আপনারা বলেন, আলেমরা তো পারবে। আর তিনবার আরেকটা ছোট্ট দোয়া আছে, পড়েন না? হ্যাঁ বলেন, জোরে বলেন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি।
তাম্মাতে মিন শাররি মা খালাক। একজন সাহাবীকে একটা বিচ্ছুতে কামড় দিয়েছে, বুঝছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, তুমি যদি এই দোয়াটি পড়তে তাহলে এক তোমাকে কামড় দিতে পারতো না, বুঝছেন? দোয়া ছোট কিন্তু পাওয়ার অনেক বেশি। এটাও তিনবার পড়তে হয়, সকাল এবং সন্ধ্যায়। মনে থাকবে? এগুলো আমল করেন না আপনারা। আজকে সূরা কাহাফটা কে কে পড়েছেন? আলহামদুলিল্লাহ, এক দুই তিন। সূরা কাহাফ পড়েছেন চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন। আপনাদের গুনে ফেলেছি চারজন এখানে, মোট আটজন পাইছে। ওই যে পিছনে একজন, নয়জন।
সূরা কাহাফের এত সুন্দর ফজিলত, যদি কোনো ব্যক্তি জুমার দিন বা রাত্রিতে পড়ে তাহলে আগামী এক সপ্তাহ তাদের সাথে আল্লাহর নূর অবস্থান করবে, ইমানের নূর। এই এই ইমানের নূরই তাকে সৎ আমলের উপরে উজ্জীবিত করে রাখবে। বলুন আলহামদুলিল্লাহ। তো যারা পড়েননি
পুরাটা নাকি কত?
পুরোটা পুরোটা আর দশ আয়াতের ফজিলত আলাদা আছে, শুরুর দশ বা শেষের দশ আয়াতের ফজিলত আলাদা আছে। আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন, এটা একটা হাদিস। কিন্তু আগে যেটা বললাম যে সামনে এক সপ্তাহ তার সাথে ইমানের নূর থাকবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৎ কাজে সব সময় সহযোগিতা করবেন। কত সুন্দর এটা। আপনারা যারা পড়েছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে আরো বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, আমিন। আর যারা আমরা পড়তে পারিনি আল্লাহ যেন আমাদের পড়ার তৌফিক দান করেন, আমিন। পড়বেন। জুমার দিনে দরুদ পড়তে হয়, এই হকটা কে কে আদায় করেছেন? আজকে জুমার দিন তাই আমি পড়ছি, পড়েন, সাধারণত পড়েন আপনি, কিন্তু আজকে জুমার দিন তাই স্পেশালি রাসূলের প্রতি দরুদ পড়ছি, এইটা মনে করে কে কে পড়ছেন? আলহামদুলিল্লাহ, এবার একটু সংখ্যা বেশি পেলাম, মানে আজকে জুমার দিন তাই পড়ছে। এখন জুমার দিন নাই, কিন্তু এখন জুমার দিন আছে? সূর্য ডুবে গেছে মানে কি শেষ। আলহামদুলিল্লাহ। এই জুমার দিনের বিশেষ একটা বিষয়, সেটা হলো জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন, হবেই কবুল দোয়া। এই বিশেষ দোয়া কবুল হবে, আল্লাহ যেন কবুল করেন, এই জন্য কোনো দোয়া আল্লাহর কাছে করেছেন? একজনও করেন। দোয়া কবুল হয় জুমার দিনে। এই দোয়াটা আমি আল্লাহর কাছে করছি, আল্লাহ যেন কবুল করেন, এই নিয়তে কেউ করেননি, করবেন। এবং এই টাইমটা কখন? এই টাইমটা হলো সবচেয়ে, অনেকগুলো ইখতিলাফ আছে, কিন্তু হাদিস ভিত্তিক কথা হলো আসর পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। সবচেয়ে ভালো পদ্ধতি আমি শিখাই দিই, আপনি মাগরিবের ঘন্টাখানেক আগে সালাতের প্রস্তুতি নিয়ে মসজিদে আসবেন, দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়বেন, পড়ে সূরা কাহাফটা পড়বেন। যদি বেশি টাইম লাগে তার একটু আগে আসবেন, সূরা কাহাফটা পড়ে এবার আল্লাহর কাছে যেটা চাওয়ার আপনি চাইলেন। আল্লাহ ওয়াদা করেছেন আর আপনাকে দিবেন না, এটা হতে পারে না। তো বুঝবেন যে আমি চেয়ে পাচ্ছি না, মানে আল্লাহর ওয়াদাই সমস্যা না, সমস্যা আপনার। আপনি একেবারে বিশ্বাস করে আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে। তাহলে জুমার দিনের কয়টা জিনিস পেলাম? কয়টা? ভুলে যাচ্ছেন মনে হচ্ছে, তাই না? একটা কি সূরা কাহাফ পড়া, আর একটা দরুদ পড়া, আর একটা বিশেষ দোয়া করা। বিশেষ কি দোয়া করা। সপ্তাহে আর একদিন আছে যেটা বিশেষ দোয়া কবুল হয়, বলে তো কোন দিন? হ্যাঁ, বলে না। যে দোয়াটা আপনার খুব জরুরি, এখনই কবুল হওয়ার দরকার, এইরকম দোয়া কবুল হয় সপ্তাহে একদিন। সেদিনটা জানেন না আপনারা, তাই না? সেই দিনটা হলো বুধবার। কি বার? বুধবার। তবে জহর থেকে আসরের মাঝে। কোন মাঝে? জহর থেকে আসর, সবচেয়ে ব্যস্ততম সময়। দেখে আজকে আপনাকে বলে গেলাম, আগামী সপ্তাহে পারেন কিনা ধরতে বুধবার, দেখি পারেন কিনা। বলবেন যে আমি ধরতে পেরেছি, বুধবার পেয়েছি, জহর থেকে আসরের মধ্যে দোয়া করার কথা মনে হয়েছিল, দোয়া করেছি আমি। এটা জহরের সালাতে এসে আপনি জামাতের আগেও করতে পারেন, জামাতের পরেও করতে পারেন। জহর থেকে আসরের মধ্যে বিশেষ দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, বিশেষ দোয়া সোমবারে না শনিবারের দিন করলেন তো হলো না, সোমবারে করলেন তো হলো না, মঙ্গলবারে করলেন হলো না, কিন্তু ওই দোয়া যখন বুধবারের দিন করলেন আল্লাহ সাথে সাথে কবুল করলেন। হাদিসের সনদ সহিহ, হাসান, কেউ বলছেন হাসান। তো আপনারা এই বিশেষ দিনের কথা বলতে যে দোয়ার কথা বলতে গিয়ে স্মরণ হয়েছে, কি বার এটা? বুধবার, মনে থাকবে?